চাঁদে বেড়াতে যাবে মানুষ। হ্যাঁ ভিউয়ার্স, ঘটনাটি একদমই সত্য। নতুন বছরের রাজনীতির বাইরে প্রযুক্তির গবেষণায়, খেলাধুলা, বিনোদন ও পর্যটক ও অন্যান্য ক্ষেত্রে বড় বড় কিছু ঘটনা ঘটতে পারে, যার অপেক্ষায় আছে বিশ্ববাসী। সিএনএ দেওয়া তথ্য অনুযায়ী দশটি বিষয়ের মধ্যে এখন সবচেয়ে ইম্পর্টেন্ট এবং আনন্দদায়ক বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। সব কিছু ঠিক থাকলে চাঁদে বসতি গড়ার স্বপ্ন গোড়াপত্তন হবে এবছরই। যুক্তরাষ্ট্রের সিলিকন ভ্যালির স্টার্টআপ moon এক্সপ্রেস বলছেন, দুই হাজার আঠারো সালে তারা নিশ্চিতভাবে চাঁদের বুকে মহাকাশযান অবতরণ করবে। যদি এই অভিযান সফল হয়, তাহলে এবারই প্রথম কোনো বেসরকারি প্রতিষ্ঠান মহা মহাকাশে পৃথিবীর একমাত্র উপগ্রহটি স্পর্শ করবে। প্রতিষ্ঠানটির চূড়ান্ত লক্ষ্য হল চাঁদে নিয়মিত মানুষের পরিবহন এবং সেখান থেকে প্রাকৃতিক সম্পদ আরোহণ। moon এক্সপ্রেসের চেয়ারম্যান নবীন জৈন গত নভেম্বর মাসে সিএনএনকে বলেন, আমরা ভালোভাবে এগিয়ে যাচ্ছি এবং আগামী বছরই দুই হাজার আঠারো সালে মহাকাশে উৎক্ষেপণ করার আশা করছি। চাঁদের বুকে মানুষের পা প্রথম পড়ে উনিশশো উননব্বই সালে। দুই হাজার আঠারো সালেই জানুয়ারি মাসেই লাস্ট সপ্তাহে super moon পৃথিবীর এত কাছে আসবে যা পৃথিবী থেকে চাঁদে চাঁদ আগের তুলনায় প্রায় চার ভাগের এক ভাগ বৃদ্ধি পাবে এবং চাঁদ এত বড় হবে যা আগামী তিনশো বছরও এত বড় হয়নি। তাই সবাইকে super moon দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং চাঁদের আলোতে বসে যে কেউ শুয়ে সুতা ঢুকাতে পারবে এবং খেতা সেলাই করতে পারবে এবং খুব ভালোভাবে উপভোগ করার জন্য এই বছরটি বেস্ট।